নরসিংদীর মনোহরদী উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক চালাকচর বাসস্ট্যান্ড থেকে বেলাব উপজেলার মোগা পর্যন্ত সড়কটি। উপজেলার চালাকচর, কৃষ্ণপুর, বড়চাপা এই তিনটি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী বেলাব উপজেলা ও কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা প্রায় 10,000 লোকের নিত্যদিনের চলাচলের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক এটি। এলাকাবাসীর যাতায়াত সহ বিভিন্ন পণ্য পরিবহনে চলাচল করে হাজারো যানবাহন। এছাড়া সড়কটির পাশে রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। তবে দীর্ঘ 4 বছর ধরে সংস্কারের অভাবে 9 কিলোমিটারের এই সড়কটি পুরোটো জুড়ে তৈরি হয়েছে ছোট বড় খনাখন্দায়। দেখা দিয়েছে বেহাল দশা। কোথাও কোথাও আবার দেবে গিয়ে পাশের খাদে ভেঙে পড়েছে রাস্তা। ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসী, যাত্রী ও চালকদের। দুর্ভোগ লাঘবে দ্রুত সড়কটি সংস্কার চায় এলাকাবাসী।
চালাকচর থেকে আপনার বেলাব বর্ডার পর্যন্ত খুবই চরম দুর্ভোগে আমরা গাড়ি চালাইতে হয়।
যানবাহন লইয়া যাওয়া, প্যাসেঞ্জার লইয়া যাওয়া, অনেক সময় গাড়ি উল্টে যায়, প্যাসেঞ্জারে ব্যথা পায়, আমাদের চলতে ফিরতে খুব কষ্ট হয়।
প্রায় মনে করেন 10,000-এরও বেশি মানুষের এই রাস্তা দিয়ে চলাফেরা। আজকে প্রায় 4 বছর যাবৎ এই রাস্তাটা আজকের এই অবস্থা, আমাদের চলতে অনেক ক্ষতি হয়।
চাই রাস্তাটা হোক, আমাদের গাড়ি চালিয়ে নিয়ে শান্তি, যাত্রীরা শান্তি। না রাই ইনকাম তো নাই, গাড়ির মধ্যে মাল লাগান লাগে, ইনকাম হইব কই থেকে?
স্থানীয় প্রকৌশলী অধিদপ্তর বলছে, 9 কিলোমিটারের দীর্ঘ এই রাস্তার মেরামতের অর্থ সংকুলন না হওয়ায় এখনই সংস্কার করা যাচ্ছে না। তবে সড়কটি বড় প্রকল্পের অধীনে নিতে প্রক্রিয়া চলছে।
এই রাস্তা মানে অনেক দীর্ঘ রাস্তা, মানে 9 কিলোমিটার রাস্তা। এই রাস্তার মেনটেনেন্স করার জন্যে মানে যে পরিমাণ অর্থ প্রয়োজন সেটা আসলে অনেক বেশি, যার ফলে এটা সহসাই মানে সম্ভব হচ্ছে না মেরামত করার। তো তারপরেও এবার আমরা একটু আশাবাদী হয়েছি যে এবার আপনার একটা প্রকল্প আছে, আরসিআইপি প্রকল্প, সামনের বছর শুরু হওয়ার কথা। এই প্রকল্পে খুব সম্ভবত এটা ডিপিপি অন্তর্ভুক্ত আছে।
দ্রুত সংস্কারের মাধ্যমে রাস্তাটি চলাচলের উপযোগী করার দাবি সংশ্লিষ্টদের।